জানুয়ারি মাস আমাদের স্বপ্ন দেখায় আর ডিসেম্বর মাস আমাদের বাস্তবতা শেখায়। আমি এবছর শিখতে পেরেছি যে সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, যে কোনো মানুষ কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর কারণ হচ্ছে স্বার্থ ফুরালে মানুষের আসল রূপটা যে কোনো সময় বেরিয়ে আসতে পারে। পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস হচ্ছে পরিবার। যার পরিবার যত বেশি সুন্দর, সেই মানুষটি মানসিকভাবে ততটা শক্তিশালী এবং সুখী। কারণ মানুষের টাকা পয়সা ধন সম্পদ যতই থাকুক না কেন, পরিবার যদি ভালো না হয় তাহলে জীবনটা কিন্তু জাহান্নামে পরিণত হয়। কথাগুলো সত্যি কি না একটু ভেবে দেখবেন। বৃষ্টি শেষ হলে ছাতাটাকেও যেমন বোঝা মনে হয়, আবার কলমের কালি শেষ হয়ে গেলে সেই কলমটাও কিন্তু ডাস্টবিনে চলে যায়। ঠিক তেমনই প্রয়োজন শেষ হলে কিন্তু মানুষ উপকারের কথা মনে রাখে না। তাই নিজের ক্ষতি করে অন্যের উপকার করতে যাবেন না। প্রয়োজন শেষে যখন ছুঁড়ে ফেলে দেবে সেই কষ্টটা সহ্য করতে পারবেন না। এই মহাবিশ্বে কেউ কিন্তু সুখী না। কেউ হয়তো টাকার অভাবে দুঃখী, আবার কেউ হয়তো ভালোবাসার অভাবে, আবার কেউ কেউ পারিবারিক অশান্তির কারণে, আবার কেউ কেউ প্রিয়জনকে হারানোর কারণে। যার কাছে বিছানা আছে তার চোখে ঘুম নেই, আর যার চোখে ঘুম আছে তার কাছে ঘুমানোর জন্য বিছানা নেই। এটাই হচ্ছে পৃথিবী। পৃথিবীতে যদি দুঃখ কষ্ট অভাব না থাকতো তাহলে কিন্তু সুখের এত মূল্যায়ন থাকতো না। কথাগুলো ঠিক বলেছি কিনা? এই পৃথিবীর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা। কারণ তারা খালি পকেটেও মুখে হাসি নিয়ে বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। তাদের চোখের সামনে তাদের পছন্দের জিনিসগুলো বিক্রি হয়ে যায়, টাকার অভাবে তারা কিনতে পারে না, তারপরেও বলে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তাদের চোখের সামনে তাদের বন্ধুরা বাবার টাকায় লাইফে সেটেল হয়ে যায়, তারপরেও তারা বলে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছোট্ট একটা জীবনে সবাইকে খুশি করা সম্ভব নয়, তাই ব্যর্থ চেষ্টায় নিজের মূল্যবান সময় নষ্ট করবেন না। নিজের মতো চলুন এবং নিজের যোগ্যতায় সামনে এগিয়ে যান। আর যারা সমালোচনায় লিপ্ত থাকে তাদের থেকে দূরে থাকুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। টাকাওয়ালা আত্মীয় এবং বড় চাকরি করা আত্মীয়র পরিচয় গর্ব করে বলার আগে তাদের কাছ থেকে জেনে নিন যে আপনার ওই আত্মীয়গুলো আপনাকে আত্মীয় বলে মনে করেন কিনা। কারণ আপনি যখন বিপদে পড়বেন তাদের ছায়াটাও কিন্তু খুঁজে পাবেন না। কথাটা সত্যি কিনা একটু ভেবে দেখবেন। নিজের স্ত্রী যদি তিতাও হয় তাও রক্ত পরিষ্কার রাখে, আর অন্যের স্ত্রী যদি মিষ্টিও হয় তারপরেও কিন্তু সুগার বাড়ায়। তাই নিজের স্ত্রীকে ভালোবাসুন। সুখ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, কিন্তু আমরা নিজেরাই মাঝে মাঝে সেই সুখের পথে বাধা হয়ে দাঁড়াই। এক নম্বর হচ্ছে নিজের লক্ষ্য স্থির না রাখা, দুই নম্বর হচ্ছে ছোট ছোট কাজে অভিযোগ করা, তিন নম্বর হচ্ছে আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা, চার নম্বর হচ্ছে যে কোনো কাজের জন্য নিজেকে দোষারোপ করা, পাঁচ নম্বর হচ্ছে অন্যের সফলতা দেখে হিংসা করা, ছয় নম্বর হচ্ছে অন্যের সঙ্গে নিজের তুলনা করা। এই কারণগুলোর কারণে আমরা কিন্তু সুখী হতে পারি না। ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আমার খ্রিস্টান ধর্মাবলম্বী সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Merry Christmas.